আমি আপনাদের দেখাচ্ছি ভাদ্র মাসে কিভাবে পাকা তাল কসলাতে হয়। দেখেন, পাকা তালটাকে এভাবে ছোলাটা বের করে দেখেন কি সুন্দর, দেখেন কিভাবে কসলাচ্ছে। তাল খেতে কিন্তু ভালোই লাগে বর্ষাকালে। এই বর্ষার সময় যদি এই তালটা একবারে শুকনো শুকনো করা যায়, এর ভিতরে যদি নারিকেল দেওয়া যায়, তো বাদ দিয়ে খেতে তো দারুণ। এছাড়া তালের তো অনেক রকম পিঠাও বানানো হয়। দেখেন তালের কালারটা, আমার তো মনে হয় এখনই খাই। আহ, কি সুন্দর ঘ্রাণ, একবারে ঘন হয়ে গেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখেন দারুণ তো।